এই ভিডিও শুধুমাত্র মজা দেওয়ার জন্য কোনো কিছু উদ্দেশ্য করে এই ভিডিও তৈরি করা হয়নি।
এই শালা আমার বাঁশবাগানে কি আগুন ধরাইছে? উম, এখানে তো দেশি চুল্লু পড়ে আছে, নিশ্চয়ই সে মোদাগুলা এসছে বিড়ি ধরাতে গিয়ে আগুন ধরে ফেলছে। এবার বুঝলাম। পাঁচ মিনিট ঘুমিলেই তারপর কাজ করব। না, ঘুমানোর আগে একটু ব্লগ করে নিই। ফোনটা কোথায়? এই তো ফোন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন কাজ করার আগে ঘুমাবো, তার জন্য যদি কেউ আমার জুতা চুরি করে নেয় তার জন্য আমি এখানে আমার প্যান্টের ভিতরে জুতা লুকাচ্ছি, তো দেখতে পাচ্ছ। আর আমি বলে দেই, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে এই ব্যাগে, ওই ডিবাটা একটা আছে, সেই ডিবা থেকে বার করলাম, দেখতে পাচ্ছ। তো আমি এখানে ইটের ভিতরে রাখলাম যাতে না কেউ চুরি করে নেয় আমার ঘুমানোর সময়। তো দেখতে পেয়েছো। তো ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ঠিক আছে তো? ঠিক আছে, এবার পোস্টটা করে দেই। পোস্ট হয়ে গেছে, ঠিক আছে, হুম পোস্ট হয়ে গেছে। আরে কে কে তোমরা, কে তোমরা? আরে বাঁচাও বাঁচাও, আরে কি জন্যে এসছো? আরে বাঁচাও বাঁচাও, আরে কে কে তোমরা, কি জন্যে এসছো তোমরা? আরে আরে বাঁচাও বাঁচাও, আহ আহ, আরে আরে এরা, আরে এরা কিভাবে বুঝতে পারছে কোথায় কি লুকিয়ে রাখছি, কিভাবে এরা জানতে পারলো?
আরে আরে চোর ভাই, চোর ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যে এখানে জুতো লুকিয়ে রেখেছি, এখানে ফোন রেখেছি, আর এখানে যে পয়সা করে রেখেছি, তোমরা কিভাবে জানলে?
আমি রোজ তোমার ভিডিও দেখি।
তোমরা লাইক করো, কমেন্ট করো।
হ্যাঁ করি।
হ্যাঁ হ্যাঁ করি করি।
আরে ভাই, আরে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে কিছু টাকা দাও একটা বিড়ি খাওয়ার জন্য, প্লিজ। আমাকে পঞ্চাশ হাজার বললে পালিয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার বদলে আমাকে একশো টাকা দিয়ে গেছে। আমি আর কখনো Vlog ভিডিও করবো না। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এই ভিডিওতে কার অ্যাকশনটি সবচেয়ে ভালো লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্টটা করতে কিন্তু ভুলবেন ভুলবেন না।